দুধে ভেজানো চুষি পিঠা তো আপনারা অনেক খেয়েছেন বন্ধুরা, কিন্তু আজ আমি আপনাদের একটু ভিন্ন স্বাদের নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা রসালো চুষি পিঠা বানিয়ে দেখাবো। এটা বানানো একদমই সহজ আর এটা বানাতে কোনো রকম চালের গুঁড়িও প্রয়োজন হয় না। মাত্র এক কাপ সুজির সাথে কিছু উপকরণ মিশিয়ে খুব সহজে কিন্তু এটা আপনি বানিয়ে নিতে পারবেন। আর এই চুষি পিঠাটা খেতে কিন্তু অসাধারণ, কোনো অংশে দুধে ভেজানো চুষি পিঠা থেকে কম নয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এই পিঠার জন্য খামির রেডি করব। তার জন্য এই বাটির মাপ করে নিয়ে নিয়েছি 2 বাটি জল। এই বাটির মাপ করে জল নিচ্ছি আর এই বাটির মাপ করে আমি সুজি নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এতে পিঠেটা খেতে অনেক ভালো লাগবে। আর এখানে দেখুন সুজির মাপটা দেখিয়ে দিচ্ছি, ওই বাটির মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এটা মোটা দানার সুজি আছে। তো এখানে জলটা ফুটে উঠেছে, আমি সঙ্গে সঙ্গে পুরো সুজিটা এর মধ্যে ঢেলে দিলাম। এখানে জলটা একটু বেশি আছে কারণ সুজিটাকে একদম পুরো সেদ্ধ করতে হবে, কারণ এর মধ্যে একটু দানা ভাব থাকলে কিন্তু এই পিঠাটা ভালো হবে না। তো দেখুন খামিটা রেডি হয়ে গেছে, একটু নরম করে রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক শক্ত হয়ে যাবে। এরপর এটাকে খুব ভালো করে মসৃণ করে মথে নিয়েছি আর দেখুন ঠিক এরকম শক্ত রেখেছি খামিরটা। এরপর আমি একটা পিঠে বেলনার পাত্র নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ি। আর আপনার কাছে চালের গুঁড়ি না থাকলে আপনি এখানে ময়দা বা আটাও ব্যবহার করতে পারেন। তো তারপর ডো থেকে আমি একটু অংশ কেটে নিয়ে তারপর এক চুটকি পরিমাণ আমি একটু ডো নিয়ে এইভাবে হালকা করে প্রেস করে দেখবেন খুব সহজে কিন্তু চুষি পিঠা রেডি হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি আর এর মধ্যে আমি কিছুটা চালের গুঁড়ি ছড়িয়ে দিলাম যাতে একটা গায়ে একটা না লেগে যায়। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কীভাবে করছি। একটু করে নিয়ে প্রেস করলে খুব সহজে এর মধ্যে ছুঁড়ে ছুঁড়ে দেবেন, দেখবেন খুব সহজেই হয়ে যাবে। আর এটা বানাতে কিন্তু অনেক সময় কম লাগে। আর আপনারা অনেকেই দেখছেন বন্ধুরা যে গ্রেটার দিয়ে অনেকে এই পিঠাগুলো বানাচ্ছে, কিন্তু এটা একদমই ভুল বন্ধুরা। গ্রেটার দিয়ে কোনো রকমভাবে এই চুষি পিঠা বানানো যায় না। যদি বানাতে যান তাহলে পিঠা সেদ্ধ করার সময় কিংবা তেলে ভাজার সময় একদমই নষ্ট হয়ে যাবে, আবার ঘুরিয়ে কিন্তু সেগুলো খামি রেডি হয়ে যাবে। তো দেখুন এইভাবে চেষ্টা করবেন, কোনো রকম গ্রেটার ব্যবহার করবেন না। তো এই একইভাবে আমি সবগুলো চুষি পিঠা রেডি করে নিয়েছি। আপনি চাইলে এগুলো দুধে সেদ্ধ করতে পারেন কিংবা ভাজতেও পারেন। তো আমি ভাজার জন্য তেল খুব ভালো করে গরম করে আঁচটা একদম লো রেখেছি। তো দেখুন পিঠাগুলো একদম একটা গায়ে একটা লেগে যায়নি, আস্ত আছে। তো আমি তেলের মধ্যে কয়েকটা দিয়ে দিলাম, একসাথে সবগুলো ভাজতে যাব না, কারণ এগুলো তেলের মধ্যে দিলে ফুলবে সুজি তো, তাই খুব ভালো করে কিন্তু এগুলো ফুলে যায় তেলে দেওয়ার পরে। তো দেখুন যখন বুঝবেন যে ওপরে ভেসে উঠেছে তখন বুঝবেন ভাজা হয়ে গেছে। আর এগুলো একদম ব্রাউন করে ভাজবো না, হালকা একটু কালার চেঞ্জ হলেই একটু মুচমুচে হয়ে গেলে এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। তো এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন এরকম মুচমুচে করে ভাজতে হবে সবগুলো।
কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, দুধে ভেজানোর থেকে কিন্তু এটা অনেক বেশি মজার। তো এক ব্যাচ হয়ে গেছে, আমি দুই ব্যাচে তিন ব্যাচে সবগুলো পিঠা রেডি করে নিচ্ছি। আর এগুলো তেলে ভাজার সময় কিন্তু একসাথে অনেকগুলো দিলে হবে না, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, একটার গায়ে একটা লেগে যেতে পারে, তখন এগুলো দেখতে একদমই ভালো লাগবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কথা বলতে বলতে আমি সমস্ত চুষি পিঠাগুলো ভেজে নিয়েছি। আর দেখুন এগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি, যেমন ছিল তেমনই আছে, একদম আস্ত। তো এরপর আমি এগুলোকে সিরাপে সোপ করাবো, তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা পাত্রের মধ্যে এক বাটি জল, ওই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এরপর এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেবো 1 মিনিট পর্যন্ত। এটাকে খুব বেশি আঠালো করলে হবে না, না হলে এটাকে সোপ করতে পারবে না পিঠাগুলো। তো সিরাপটা হয়ে গেছে, এরপর আমি পিঠাগুলো এর মধ্যে ভিজিয়ে দেবো। তার জন্য ওপর থেকে আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, একেবারে পুরো পিঠাগুলো এর মধ্যে ঢেলে দেবো না, না হলে তলার মধ্যে যেগুলো থেকে যাবে সেগুলো ভেঙে যাবে, একদম ভিজে যাবে। তো এটাকে প্রায় 1 মিনিট পর্যন্ত এভাবে আমি রেখে দেবো। খুব বেশি সময় রাখলে কিন্তু এগুলো সবই নরম হয়ে যাবে।
আর নরম হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, পিঠার মধ্যে যেই মুচমুচে ভাবটা থাকে সেগুলো একদমই থাকবে না, খেতেও একদমই ভালো লাগবে না। তো 1 মিনিট আমি রসের মধ্যে রাখার পরে এগুলোকে আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো দেখুন বন্ধুরা, এতটা সুন্দর লাগছে দেখতে, কি বলবো, আর খেতে কিন্তু অসাধারণ ছিল।
তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এতটা মজার খেতে কি বলবো। আমরা একঘেয়েমি যেরকম দুধে সেদ্ধ করা চুষি পিঠা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, তাই এরকম ধরনের চুষি পিঠা হয় আমরা জানতামই না। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর খেয়ে দেখবেন কতটা মজার হয়।
আর এখানে দেখুন বন্ধুরা, পিঠাগুলো রসে দেওয়ার পরে কিন্তু একটুও ভেঙে যায়নি, সবগুলো মুচমুচে আর রসালো, রসে একদম টইটম্বুর হয়ে আছে, খেতে কিন্তু দারুণ,
একদম পুরো অন্যরকম খেতে।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা ঠিক কতটা নরম তুলতুলে, হাতে দিলেই একদম ভেঙে যাচ্ছে, মুখে দিলেই তো একদম সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।